আমার পক্ষ থেকে সালাম, অভিনন্দন, দোয়া রইল সবার কাছে। বেশি বেশি করে আমার প্রথম শ্রেণীর ভিডিওগুলি শেয়ার করবেন, আমার লেখাগুলি শেয়ার করবেন, আমার লেখাগুলি দেখে দেখে আপনাদের বাচ্চাদেরকে শিক্ষা দিবেন। যারা শিখতে পারে নাই তাদেরকে হাতে ধরে ধরে শিক্ষা দেওয়ার চেষ্টা করবেন। আর আমিও আরো সুন্দর করে হাতের লেখাগুলি দেখিয়ে দিতে পারি। আপনারা দোয়া করবেন যাতে আরো সুন্দর করে লেখা দিতে পারি আপনাদের উপকারের জন্য। আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, সবার কাছে পৌঁছে দিবেন, লাইক কমেন্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমি লাইভে বেশি আসি নাই, তবে আসার চেষ্টা করব। এখন প্রতিদিন আসার চেষ্টা করব ইনশাল্লাহ। কিছু সময় রাত্রেও আসার চেষ্টা করব। আপনাদের ভালোবাসা দোয়ার চাই সবার কাছে, এটাই আপনাদের কাছে আমার আবদার। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন বেশি বেশি করে, যাতে দিনের খেদমত করে যাইতে পারি, দিনের খেদমত অনুযায়ী চলতে পারি, যতটুকু পারি দিনের খেদমত করতে পারি। সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দেন। আপনারা তো আমার ভিডিও দেখছেন, সব বাচ্চাদেরকে নিয়ে ভিডিও আমি করি, লেখাপড়ার বিষয় অংশ ভিডিও নিয়ে আমি করি, যাতে বাচ্চাদের উপকার হয়, আপনাদের বাচ্চাদের উপকার হয়। প্রাইমারি স্কুল এবং মাদ্রাসার যারা লিখতে পারেন না সুন্দর হাতের লেখা, এই লেখার জন্য আমি আপনাদেরকে সহযোগিতা করে থাকি। এই লেখাই আমার আপনাদের উপহার স্বরূপ আপনাদেরকে আমি দিই, আমার আর দেওয়ার কিছু নাই। আরও সুন্দর সুন্দর লেখা যাতে দিতে পারি, আপনাদের বাচ্চাদের উপকার হয়, দোয়া করবেন সবে। আর বেশি বেশি করে শেয়ার করবেন, ভিডিওগুলো দেখবেন। কে আছেন আমার সামনে আসেন, মনে হয় একটা লাইক দিবেন।
এখন চারজন আছেন। আসসালামু আলাইকুম মা, আমার আমার বোন কি আছে সামনে? আমার বোন কি আছে? শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ ভালো আছি মা, ভালো আছি, ভালো ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মসজিদে বসে আছি, মসজিদে। আমি যে মসজিদে থাকি এই মসজিদে বসে আছি। এই যে মসজিদ, এই যে মসজিদ, নতুন মসজিদ তো, নতুন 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 করা হচ্ছে মসজিদ, নতুন হচ্ছে। দেখিয়ে দেই, এই যে মসজিদ, আমি যে জায়গাতে থাকি, এই মানে আমার স্থান হচ্ছে আরেকখানে থাকি, এটা মসজিদ, এখানে নামাজ পড়ি, নামাজ পড়াই। এটা নতুন মসজিদ করা হয়েছে। এই যে মাইকটা কাছে এখনো টাঙ্গানো হয় নাই, পরবর্তীতে টাঙ্গানো হবে। এই জায়গাতে আমি লজিং থাকি, এরপরে এখান থেকে আমি মাদ্রাসায় যাই। এই প্রতিদিন মক্তব সকালে পড়াইয়া এরপরে আমি মাদ্রাসায় চলে যাই। সকালবেলায় পড়াই, সকালবেলার পরে পরে আমি মাদ্রাসায় চলে যাই। মাদ্রাসাতে সাড়ে তিনটার পরে আমি আসি, মাদ্রাসা থেকে সাড়ে তিনটার পরে আসি। এরপরে এই যে ঘাট, এই যে পানি, শুধু পানি আর পানি, এখন আর কোনো নাই, পানি। বাহিরের অংশটা আমি দেখাই, দেখেন এই যে এখন শুধু পানি। এটা হচ্ছে আমার, ও আচ্ছা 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 আচ্ছা, টিউশনিতে গেছেন, আচ্ছা আচ্ছা, দোয়া রইল এটাই। আর আজকে কি লাইভে আসবেন? দেখছি আপনার, আমি দেখছি লাইভে আসবেন অবশ্যই। আর আমি অতদিন লাইভে আসতে পারছি না এই মেঘ বৃষ্টির কারণে। এই দেখেন এখনো আকাশের অবস্থা তেমন ভালো না, মেঘ বৃষ্টি, তুফান, ঝড়, এরপরে বজ্রপাত, এই জন্যই আমি আসতে পারি না লাইভে। এই যে এখন শুধু ফানি, শুধু ফানি, সাদা দেখা যাচ্ছে, শুধু ফানি। এই যে গাছগাছালি, হ্যাঁ, এটা হলো আমার মসজিদের অংশ। বালু ফালাইতেছে, বালু ফালাইয়া এরপরে কাজ করবে। এই যে এটা হলো হাওর, আর ওই যে দেখা যাচ্ছে এটা হলো একটা আমাদের পার্শ্ববর্তী পাহাড়ের পদতলে, আমরা পাহাড়ের পাশে আছি। তেমন দেখা যাচ্ছে না, আন্দায় সাদা। এটা হলো আমাদের ঘাট, এই যে ঘাট, এটার মধ্যে স্নান করা হয়, গোসল করা হয় আমাদের প্রতিদিন। এই যে এটা হলো আমাদের এলাকা। ও মা বলছেন আমাদের এখানে প্রচুর ভীষণ গরম, একটুখানিও মেঘ বৃষ্টি পাঠান এদিকে। মেঘ বৃষ্টি তো আমার কোনো পাঠানোর ক্ষমতা নাই, এক আল্লাহ তাআলা ছাড়া, আপনাদের ঈশ্বর। আর আমরা তো হলো আল্লাহ তাআলা ছাড়া আর কেউ পাঠানোর যোগ্য নেই। গরম আছে প্রচুর আমাদের এখানেও, আমাদের এখানেও প্রচুর গরম আছে। মা বলছেন আমার গ্রাম দেখতে খুব ভালো লাগে, কিন্তু কি করব, আমার এই হাজব্যান্ড কাজের সূত্রে আমাকে এখানে কলকাতায় থাকতে হয়। আমার দেশের বাড়ি আমার মনে আমার এই মানে বাপের বাড়ি, শ্বশুর বাড়ি সব আমার দেশের আছে। ও আচ্ছা, আমাদের এই পল্লীর মতো আপনাদের গ্রামও এলাকাও এইভাবেই আছে। আচ্ছা, যে কোনো কাজে বা ব্যবসা বাণিজ্যে রইলে তো আপনারা থাকতেই হবেন বাসা বাড়ি করে, অবশ্যই বাসা ভাড়া দিয়ে। আমার বলছেন আমার গ্রামকেও আমি খুব মিস করি। ও, এটা তো অবশ্যই মিস করবেন। আমিও তো আমাদের গ্রামে থাকি না, আমি তো অন্য গ্রামে থাকি। আচ্ছা, এরপরে বলছেন মনিকে আমি এখন টিউশনি থেকে নিতে যাব, আপনি চলে গেছেন এখানে, তাহলে আমি আসি বেশি সময় না, এই নামাজের পাঁচ মিনিট আগে চলে যাব। এই পর্যন্ত আমি থাকবো ইনশাল্লাহ লাইভে, যত সময় আছেন বা থাকেন, অপেক্ষা করি। আর আমাদের এই যে পাশে নদী, গাছ, কিছু হাইটে আসি দেখি। হাই পূজা অফিসিয়াল, মাশাল্লাহ, আপনাকে ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আপনার লাইভে আমি যাবো ইনশাল্লাহ, যদি জি জি ইনশাল্লাহ করব। সুপার করো, মাশাল্লাহ করব। আমি সড়ক এই রাস্তায় যাইতেছি, একটা রাস্তা দেখাই আমার কোন এরিয়াতে বসবাসরত আছি। এই যে এটা হলো নদী, নদীর গ্রাম। এখন শুধু পানি আর পানি, শুধু পানি। এখন আমাদের এখানে শুধু পানি। এটা নৌকা, এটিতে বালু বোঝায় এনে, বালু আনে, বালু এনে এনে বিক্রি করা হয়। এটা হলো এই এটা হলো বালুর নৌকা। এই যে আমাদের রাস্তা, এই রাস্তায় আমি মাদ্রাসায় যাই। এখন নৌকা ছাড়া আমাদের আর কোনো ব্যবস্থা নেই। আছে, তারপরে ওই যে পদতলে পাহাড় একটা দেখা যাচ্ছে, দুই দুই দেখা যায়, এই যে দুই দুই পাহাড়টা দেখা যায়। যেহেতু আকাশের অবস্থা ভালো না, এই জন্যই দুই দুই দেখা যাচ্ছে। এই যে এই যে আকাশের অবস্থা ভালো না, এর জন্যই পাহাড়টা পরিষ্কারভাবে ভাসছে না। এরপরেও প্রচুর গরম আছে আমাদের এখানে। এইটা হলো আমি যে গ্রামটাতে আছি, গ্রামের অবস্থানরত এই গ্রাম। এই যে আমার মসজিদ, এটা হচ্ছে আমাদের গ্রাম। এই যে গ্রামের মানুষ, আমি যে গ্রামে আছি আজকে, আমি এই গ্রামে আছি অন্তত পক্ষে বিশ বছর চলে। দুই হাজার তিন সাল থেকে আমি এই গ্রামে আছি। আমি ছোটবেলায় এসেছি এখান থেকে, এখানে ছোটবেলায় এসেছি, ছোটবেলায় আমি এসেছি এখানে।
ছোটবেলায় আমি আসিছি। এই যে নৌকা যাতায়াত করতেছে, একটার পর একটা নৌকা আসতেছে, এখন নৌকায় যাতায়াত বেশি আমাদের এখানে। মা মণি কি আছে এখানে? আপনি পাইছেন? উনি কি আমাকে দেখতেছেন? আমাদের এই পল্লী এলাকাগুলি দেখানোর দরকার। এই যে এখন অনেক জায়গা থেকে আমাদের এখানে মানুষ আছে শুধুই পানি দেওয়ার জন্য। মানুষ হাঁটাচলা করতেছে। আমার ফুফা আসতেছেন, ফুফা। আচ্ছা, আপনারা আমার লাইভে আছেন, আপনাদেরকে সবাই ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ জানাই আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আহ মণি ও মেঘা, তোমরা মা সহ বাবা সহ তোমরা কেমন আছো আমাকে জানাও।
দশ টাকা।
না, পাঁচ টাকা আছে আমারটা, লাগতো না আপনার, আপনার লাগতো না, লাগতো না, আমার কাছে আছে পাঁচ টাকা।
হ্যাঁ, যাক, সেটা বিশ টাকা দিয়ে আমি আনছি পাঁচ টাকা।
না না, আমার ফুফা, ফুফার সাথে নিয়ে আমি ফাইলিছি যখন, এই যে
সড়ক দেখাইতেছে।
হ্যাঁ রাস্তা দেখাইতেছে, এই যে আমরা এইদিকে চলাফেরা করি। উনি বলছেন ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে ওই যে কলকাতায় তখন আর কি তারা ব্যবসা হিসাবে মিস কল দিতেছে।
ও শ্রীলঙ্কার সাইডে
আমরা পড়ছি শ্রীলং, মানে ভারত শ্রীলঙ্কের সীমান্তবর্তী, হ্যাঁ পাশে আমরা শ্রীলং আছে, যে ইন্ডিয়া যে বর্ডার, বর্ডারের পাশে যে শ্রীলং আছে, শ্রীলঙ্কের সীমান্ত আর আমাদের বাংলাদেশ সীমান্ত পাশাপাশি।
পাশে সীমানা।
বদরুল আলম কিতা করো? কিতা কিতা পরে দেখবো, আমি লাইভ আছি। আচ্ছা পরে আমি লাইভ। নৌকাতে কিছু সময় আছি, উঠছি আমি। এতজন মানুষের মাঝে মাত্র একটা লাইক, লাইক দেন যারা আছেন লাইক দিবেন। আর আমি আসরের পর বেশিরভাগ লাইভে থাকি, প্রতিদিনই আসরের পরে বেশি অংশ, যেহেতু এই সময়টাতে আমি একটু অবসর থাকি। এরপরে রাত্রে তো আর বেশি সময় থাকা যায় না, বিশ্রাম করতে হয়। তবে এখন আমি প্রতিদিন লাইভ করার চেষ্টা করব, প্রতিদিন লাইভ করার চেষ্টা করব এক থেকে দুই ঘন্টার মতো। আপনারা যারাই আসেন ইনশাল্লাহ আমার সাথে গল্প করার জন্য আসবেন। কোনো জিনিস যদি জিজ্ঞাসার থাকে জিজ্ঞাসা করবেন, ইনশাল্লাহ আমি আমার তৌফিক তাহলে ইনশাল্লাহ আপনাদেরকে উত্তর দিব ইনশাল্লাহ। সবাই চলে গেছেন, আমি কি চলে যাব? আসেন দেখা যায়। আমার বোনটাকে তো, বোনমণিকে তো দেখাইতেছিলাম, আমার এরিয়াটা দেখাবো, এই যে দেখাবেন। এখন নৌকাতে ছিলাম, মানে আমার এই গ্রাম থেকে, রাস্তা থেকে বাহির হয়ে, এই গ্রাম থেকে বাহির হয়ে আমি এরপরে এই রাস্তা দিয়ে আমি আমার মাদ্রাসায় চলে যাই। এই যে রাস্তার এই মাথা থেকে নিয়ে একটি নৌকা আসে প্রতিদিন, এই নৌকা আমাদেরকে মাদ্রাসায় নিয়ে যায়। এরপর আমরা মাদ্রাসায় চলে যাই। শুধু এখানে নয়, আরো ছাত্রছাত্রী আছে, ছাত্র আছে এর সাথে, এই ছাত্রছাত্রী আমরা একসাথে চলে যাই। নামাজের টাইম হইতেছে, অবশ্যই চলে যাব।
জি জি জি, আমি বাংলাদেশ, আমি বাংলাদেশি। হ্যাঁ, আমি বাংলাদেশি, আমি বাংলাদেশ থেকে বলছি, আমি বাংলাদেশ থেকে বলছি। আপনি কোথায় থেকে বলছেন? উনি বলছেন, নামটা হচ্ছে আজমেরি আলী। হ্যালো, আপনি বাংলাদেশি? জি হ্যাঁ, আমি বাংলাদেশি, আমি বাংলাদেশ থেকে বলছি। আর বাংলাদেশি, আপনি কই থেকে বলছেন যদি বলতেন তাহলে ভালো হতো। আর নামাজের টাইম চলে আসছে, আমি বিদায় নেব। আর সবার কাছ থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পরবর্তীতে দেখা হবে আপনাদের সাথে।